Hello friends, welcome back to my channel PK kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও ভালো আছি। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই চলো আজকে লাঞ্চটা তৈরি করে ফেলি। দেখে তো বুঝেই গেছো আজকে লাঞ্চে কি হতে চলেছে। আজকে লাঞ্চে তৈরি করব মশালা পনির সাথে ঝরঝরে পোলাও। চলো রেসিপিটা দেখে নাও। পোলাওয়ের জন্য এখানে আমি চালটা ভিজিয়ে দেব। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি। এটা ভালো করে ধুয়ে এটা 10 থেকে 15 মিনিট ভেজালেই হবে। তোমাদের হাতে যদি বেশি টাইম থাকে তাহলে আধা ঘন্টা বা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। আমার হাতে যেহেতু টাইম নেই তাই জন্য আমি 10 থেকে 15 মিনিট এটাকে ভেজাতে দিয়ে দেব। পোলাওয়ের জন্য আপনি যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এখানে গোবিন্দভোগ, বাসমতি রাইস, যে কোনো চালেরই পোলাও করতে পারেন। পনিরটা পিস করে কেটে নেব। এই পনিরটা আমি ঘরেই তৈরি করেছি। পনিরটা রান্না করার জন্য এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা একটু ভাজা হয়ে আসলে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। এবার এর ওপর দিয়ে 2 চামচ জিরে দিয়ে দেব। দিয়ে জিরেটাকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাজু বাদাম। দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব রসুন। দিয়ে রসুনটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেব 5-6টা মতন শুকনো লঙ্কা, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার একেবারেই রেডি। মিক্সিতে দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চালটা থেকে জলটা ঝরিয়ে নেব। 10 মিনিট এইভাবেই চালটাকে রেখে দেব। এবার পনিরগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতন তেল। পনিরটাকে এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার পনিরগুলোকে ভালোভাবে ভেজে নেব।
পনিরটা এখানে ভাজা হয়ে গেছে, এটাকে তুলে সাইডে রেখে দেব। আর ওই কড়াইয়ে দিয়ে দেব আবার পরিমাণ মতন সরিষার তেল। সরিষার তেলটা হয়ে এসছে। এবার দেব কালো জিরে আর মৌরি, আর দেব একটা তেজপাতা। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম মশলা ধোয়া একটু জল, আর দেব হাফ চামচ চিনি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ টক দই। দিয়ে আবারও মশলার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। দিয়ে এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। কালারের জন্য এখানে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতন লবণ। দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। এটা ফুটে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে 2 মিনিট হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এটা হয়ে এসছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো, কিছুটা কাসুরি মেথি আর কিছুটা ধনে পাতা কুচি, আর দেব ওপর থেকে 1 চামচ ঘি। এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য।
মশলা পনিরটা একেবারে রেডি। এবার পোলাওটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি, তাতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে আসলেই এতে দেব একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এটা হয়ে এসছে। এবার এতে দিয়ে দেব এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ। কাজু কিশমিশটাকে একটু ভালো করে ভেজে নেব। এটা একবারে লো ফ্লেমে করবেন, তাহলে কাজু কিশমিশটা একেবারেই পুড়বে না। এটা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এই প্রসেসটাও লো ফ্লেমে করতে হবে। আদা বাটা আর হলুদ গুঁড়োটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এটা হয়ে গেছে। এবার চালটা দিয়ে দেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু আমার মেশানো হয়ে গেছে। এবার এর ওপরে আরও দিয়ে দেব 1 চামচ ঘি আর দেব পরিমাণ মতন লবণ, স্বাদ অনুযায়ী চিনি আর দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ফ্লেমটা কিন্তু লোতেই আছে। বাসন্তী পোলাও একটু মিষ্টিই হয়, তাই আমি এখানে একটু বেশি চিনি দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যে কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপে এবার জলটা দিয়ে দেব। এখানে আমি 3 কাপ জল দিয়ে দিয়েছি। যেহেতু এটা আমি প্রেসার কুকারে করছি তাই জন্য জলের পরিমাণটা এখানে আমি একটু কমই দিয়েছি। এবার এর উপর দিয়ে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এবার দুটো সিটি দিয়ে নেব। আপনি যদি আলাদা কোনো পাত্রে করেন তাহলে যে কাপ মেপে চাল নেবেন সেই কাপ মেপে দ্বিগুণ পরিমাণে জলটাও নিয়ে নেবেন, তাহলেই একবারে ঝরঝরা পোলাও তৈরি হবে। পোলাওটা একেবারে রেডি হয়ে গেছে। পরিবেশন করে দেব আমাদের আজকের রেসিপি ঝরঝরে পোলাও সাথে মশলা পনির। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।